মাজারে প্রবেশ করার পথে অনেকেই বললো যে মাজারে অনেক সময় জিনেরা নামাজ পড়ে, জিনেরা মাজারে আসে এবং জিনেরা এই মসজিদে নামাজ পড়ে, এরকম অনেক ঘটনা আমাকে বাইরের লোকরা জানালো। এই সম্বন্ধে হুজুর আপনার ধারণা কি?
এদিক সেদিক বাইরে ঘোরাফেরা করলে আমি দেখতাম আমার সামনে সাপ পড়তো।
মনে করেন আসলে মূলত জিনের বসবাসটাই ছিল।
সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Traveling with Apon চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ব্লগে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে এক আধ্যাত্মিক টাইপের জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আদিনা মুড়া, আদিনা মুড়ার একটা পবিত্র দরগায়। এই দরগাটা মূলত মুসলিম জাতিদের জন্য, বিশেষ করে কুমিল্লাবাসীদের জন্য এক ইমোশন এবং পবিত্র জায়গা। আমি গুরুজনদের মুখে শুনেছিলাম, অনেক মানুষের মুখে শোনা যে এই আদিনা মুড়া থেকে নাকি মদিনা শরীফ দেখা যেত। আপনি বিশ্বাস করতে পারেন, বাংলাদেশের একটা মাজার, বাংলাদেশের একটা পাহাড়, যে পাহাড়ের নাম হচ্ছে আদিনা পাহাড়, সে আদিনা পাহাড় থেকে মদিনা দেখা যায়। তার রীতিমতোই আমার কাছে একটু অবাক লেগেছে। আর এই অবাকতা থেকেই আমার এই পাহাড়ে বিচরণ বা পাহাড়ে আসা। আমি এটা পুরোটা আজকে শুক্রবার জুমার দিন আমি চেষ্টা করব মাজারের ভিতরে গিয়ে আপনাদেরকে এই মাজার সম্বন্ধে সঠিক ধারণা দেওয়ার জন্য। এবং এই যে মানুষজন বলে আসছে আদিনা থেকে মদিনা দেখা যায়, এটা কতটুকু সত্য তা ঠিক জানি না। আমি আমার দু চোখ দিয়ে আদিনা থেকে মদিনা দেখার জন্য শুই শুই করে উপরে উঠবো। আশা করব আপনারাও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন আদিনা থেকে মদিনার পবিত্র দৃশ্য। ধন্যবাদ সবাইকে।
সালাম দে, সালাম দে।
সালাম দাও,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তুই সালাম সালাম বড় না টিয়া বড়?
সালাম বড়,
মাইক্রোফোনটা ধরো, কাছে দাও।
সালাম বড় না টিয়া বড়?
সালাম বড়।
হুজুর, এটা কিসের মাজার একটু বলা যায় আমাদেরকে?
শাহকামালের মাজার, অস্কুরুনি মাজার।
বলি আল্লাহর গন্ধ ছাড়া কিছু থাকবে না পৃথিবীর মধ্যে, দিয়ে শেষ করে।
মাজার, এই একটা নাম কারো সামনে বললে কেউ চোখ বন্ধ করে সৃষ্টিকর্তাকে ভাবতে থাকে, উপরের দিকে তাকিয়ে ধ্যানে মগ্ন হয়ে যায়। আবার ওই একটাই শব্দ কারো সামনে বললে হঠাৎ করে তিনি মুখ ফিরিয়ে নেয়। অনেকেই মনে করে গাঁজা সেবন করার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে মাজার, যেখানে আপনি নিরাপদে শান্তিতে গাঁজা সেবন করতে পারবেন। কিন্তু না, যারা মাজারকে ভালোবাসে, যারা মাজার প্রেমী, তারা এর অন্য ব্যাখ্যা দাঁড় করায়। তারা বলে, আমাদের দেশে তথা আমাদের বাংলাদেশে তো কোনো নবী আসেনি, কোনো নবীর জন্ম তো আমাদের বাংলাদেশে হয়নি, তাহলে আমাদের বাংলাদেশের অমুসলিম ভাই বোনেরা কিভাবে ধর্মগ্রহণ করেছে, তারা কিভাবে জেনেছে যে ইসলাম বলতে একটা ধর্ম আছে? তারা বিশ্বাস করে নবীজিদের কাছ থেকে, নবীদের কাছ থেকে এই দেশে যে অলি আল্লাহরা আছে, দরবেশরা আছে, এরাই ইসলাম নিয়ে এসেছে, এরাই ইসলাম প্রচার করেছে, যার মাধ্যমে বাংলাদেশের মানুষরা ইসলাম গ্রহণ করেছে। তাদের ভাষ্য মতে, তাদের কথা মতে ধর্মের সবচেয়ে পবিত্র জায়গাটা হচ্ছে মাজার। যেমনি সৌদি আরবে নবীর মাজারকে সম্মান করা হয়, তেমনি বাংলাদেশের প্রতিটা মাজারকে একইভাবে সম্মান করতে হবে, ঠিক এমনটাই বলে থাকে মাজার প্রেমী মানুষেরা। যাই হোক, আমি সেই বিতর্কে না যাই। আমি আজ অন্যরকম এক জায়গায় এসেছি, যার নাম হচ্ছে আদিনা মুড়া। শুনেছিলাম অশকুরুলি বলে একজন দরবেশ আছে, তিনি এখানে নিভৃতে ঘুমিয়ে আছে। তার নামের উপরে এই মাজার প্রতিষ্ঠা হয়েছে। মাজার নিয়ে আমার তেমন কোনো তর্ক নেই, আমি বিশ্বাস করি মাজার ধর্মস্থান, মাজার পবিত্র জায়গা। কিন্তু এই যে মাজার, সেই মাজারে শুধু কি ধর্মের কাজ হয়? আজকে যে মাজারে আমি যাচ্ছি, অনেকের মুখে শোনা এটা একটা জিনের আখড়া। এটা শুধু মাজারই নয়, এখানে জিনেরা রাতভর জিয়ারাত করে, নামাজ পড়ে, কোরআন পড়ে। আর যেটা শুনলে আপনি সবচেয়ে বেশি অবাক হয়ে যাবেন, এ হচ্ছে সেই জায়গা। এই নাম আদিনা মুড়া। আরে আদিনা মুড়া থেকে মদিনা দেখা যায়। দেখব আমরা আদিনা থেকে মদিনা আদৌ কি দেখা যায়, কেন এই কথা, তা শুনবো এখানকার বুজুর্গদের কাছে।
হ্যাঁ, না, তারা আইছে, টেয়ারা লন টেয়া, তারা মিলে ধরবো, মিলে সব দিয়ে আইছে। আপনারা লোক কই? লই যান, লই যান আপনারা। হ্যাঁ, আইয়েন ভিতরে আইয়েন।
তারা মহিলারা
কই যান আপনারা? আপনারা যারা যারা আইছেন নতুন এদিকে এসে যান, আপনারা ওইদিকে এসে যান, এদিকে বসেন, এদিকে বসে যান।
মামা ভাইয়া আসসালামু আলাইকুম।
আপনি ইনশাল্লাহ যেমন নাই ওই মাহফিলটা খেয়াল রাখবেন, আল্লাহ কবুল করুক। হ্যাঁ হ্যাঁ,
মানে
না আপনি আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি ঠিক এই মুহূর্তে আমাদের আদিনামুড়া মাজারের সাথে মাজার সম্বন্ধে আমরা জানবো, মাজারের খতিব ওনার মাধ্যমে জানতে পারবো যে মাজার কিভাবে প্রতিষ্ঠা হয়েছে এবং কোন নিয়তে মানুষ মাজারে আসে এবং মাজারের বিশ্লেষণ সম্বন্ধে। হুজুর আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বলছি আদিনা দরবার শরীফ মাজার এবং মসজিদের খতিব মাওলানা আব্দুল হোসেন নুরি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি
এবং দেশবাসী যারা এই আদিনা মসজিদ এবং মাজারকে মহাব্বত করে তাদের প্রতি আমার আন্তরিক দোয়া বরকত, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন।
আমিন। আচ্ছা হুজুর, আমি মূলত জানতে চাচ্ছিলাম যে এই মাজারটা যে প্রতিষ্ঠা হয়েছিল এর পিছনে লক্ষ্য কি বা কবে মাজারটা প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা কখন জানতে পারলেন যে এখানে একটা মাজার আছে বা দরবেশ আছে, ওনার মাজার সম্বন্ধে কতটুকু কখন থেকে জানতে পারছেন এটা?
আলহামদুলিল্লাহ, এই মাজারটা হযরত শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির ওনার আপন চাচাতো ভাই হযরত শাহ কামাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন এবং শাহজালাল ইয়ামুনি সহ 13 জন অলি এসে এনে এতেকাপ করে ওনারা এখানে রাখা গেছেন। ওনার খেজমতের জন্য পরপরে একজন লোক আসছেন, ওনার নাম হলো তাজউদ্দিন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, বুগদাদ শরীফ থেকে আসছেন। এটা প্রায় 900 বছরের আগের ইতিহাস, 900 বছর আগের ইতিহাস,
আচ্ছা আচ্ছা, 900 বছর আগের ইতিহাস। তার মানে দর্শক, আমরা আসলে সঠিক বলতে পারি না যে কখন থেকে এটা উদ্বোধন হয়েছে বা কখন থেকে এটার জন্ম হয়, তবে ওনার ধারণা মতে প্রায় 450 বছর আগ থেকেই, 950 বছর আগ থেকে এটা প্রতিষ্ঠা।
জানেন, 900 বছর।
হুজুর, আপনি তো এখানে বহুদিন ধরে আছেন এবং নামাজ পড়াচ্ছেন।
জি
আলহামদুলিল্লাহ, এই পবিত্র জায়গায় আসার পর আমার হৃদয়টা অনেক শীতল হয়ে গেল। বাংলাদেশ সহ দেশের বাইরে অনেক মানুষ এখানে আসবে, আপন মিডিয়ার মাধ্যমে আপনাকে দেখতে পাচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি
এখন আমাকে একটু বলেন তো, এখানে আপনি যেদিন থেকে এখান থেকে জয়েন করেছেন, নামাজ পড়াচ্ছেন, মানুষজন আসছে, আপনার অনুভূতিটা কি এখানকার সম্বন্ধে?
ভাইজান, আসলে আমি এখানে 2004 সালে মার্চে আমি আসছি, তো দীর্ঘ প্রায় 21-22 বছর হয়ে গেছে আমি এখানে নামাজ পড়াইতেছি এবং মাজারে মিলাদ শরীফ এবং জিকির আজকার দোয়ার মধ্যে আমি থাকতাম। তো এখানের অনুভূতি হচ্ছে আসলে আপনি যেভাবে আসার পরে বলতেছেন এখানে শান্তি লাগে, অনেক মানুষই অনেক অশান্তি নিয়ে আসলে বলে যে এই জায়গার মধ্যে শান্তি।
জি জি,
আমি শান্তি পেয়েছি কি দেখেন, আমি প্রথম যখন আসলাম অলি আল্লাহদের কি কেরামতি, আসার পরে আমি এদিক সেদিক বাইরে ঘোরাফেরা করলে আমি দেখতাম আমার সামনে সাপ পড়তো।
আলহামদুলিল্লাহ,
এই সাপ পড়তো, তো আমি আমার একেবারে কেমন কেমন একটা ভয়ভীতি অন্তরে চলে আসছে। তো আমি একদিন মাজারে চলে আসে বললাম যে ইয়া আল্লাহর ওলি, আমি কি এখানে থাকতে পারবো না? কারণ নামাজের নিচেও সাপ পাই আমি, তাহলে আমার থাকা খুব কঠিন ব্যাপার। তো নালিশ করছি ওনার কাছে, নালিশ করার পরে ইনশাল্লাহ আজ পর্যন্ত আমি একটা আজকে যে প্রায় 22 বছর হয়ে গেছে আমি আর দেখি না। এটাই আমার অলি আল্লাহর বড় কেরামতি। আরেকটা বড় কেরামতি হচ্ছে আমি এখান থেকে ফাজেল এবং কামেল দিয়েছি, আল্লাহ রহমতে ওনার উসিলা জড়িয়ে করে আল্লাহ আমাকে দেশব্যাপী বিভিন্ন উপজেলা বিভিন্ন আপনার জেলার মধ্যে বিভাগে আমি আলোচনা করতে পারতেছি, করাইতেছি ইনশাল্লাহ। আমি এর থেকে বড় কেরামতি আর ওনার থেকে কি পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর, প্রথমত যখন আমি মাজারে প্রবেশ করি, আমরা এই যে মুসলিম হিসাবে আমরা সবাই বিশ্বাস করি মৃত্যুর পরে জিন এবং ইনসান তাদের বিচার হবে। জিন সম্বন্ধে বহিত অনেক ধারণা মানুষের মাঝে আছে।
জি,
মাজারে প্রবেশ করার পথে অনেকেই বললো যে মাজারে অনেক সময় জিনেরা নামাজ পড়ে, জিনেরা মাজারে আসে এবং জিনেরা এই মসজিদে নামাজ পড়ে, এরকম অনেক ঘটনা আমাকে বাইরের লোকরা জানালো। এই সম্বন্ধে হুজুর আপনার ধারণা কি?
এ সম্বন্ধে ধারণা হচ্ছে, দেখেন আমি যেহেতু আদিনামুড়া খতিব হিসাবে অনেক জায়গায় বিভিন্ন জনে, আমি ছোট হতে পারি কিন্তু মানুষের দোয়া এবং দোয়ার মধ্যে শরীক করে মোনাজাতের মধ্যে আমাকে অ্যাটেন্ড করায় বেশিরভাগ। তো অনেক জায়গার মধ্যে এই ধরনের হাওয়াই জাতির রুগী আছে।
জি
তো আমি দেখছি, আমি তাদেরকে যে সময় জিজ্ঞাসা করি, এটার একটা নিয়মতান্ত্রিকভাবে যতক্ষণ জিজ্ঞাসা করি, অনেকেই যে অনেক জিনারাই বলে যে হুজুর আমি তো আপনারে চিনি, আমরা তো আদিনা মুড়া যাই, আদিনা মুড়া আপনার পিছনে নামাজ পড়ি, এই ধরনের কথা বলে।
মাশাআল্লাহ,
এতে করে আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, এই জায়গার মধ্যে যে জিনের যে একটা আনাগোনা, আসা যাওয়া এবং নামাজ পড়া, এটা বিশ্বাস হয়। আবার আরেকটা কথা হচ্ছে কি, আমরা অনেক সময় দেখি মসজিদে নামাজ পড়ানোর জন্য আমরা আসতেছি, মসজিদে না খালি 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 এমন লাগে, কিন্তু দেখা যাচ্ছে আমার নামাজের সময় হয়েছে, অটোমেটিক আকারে দোতলা এবং নিচতলা পরিপূর্ণ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদেরকে আমরা তো এমনও মানুষ নামাজ পড়তে আসে যাদেরকে আমরা চিনি না, ওই মানুষগুলোই চলে আসে।
চিনি না। জি জি জি,
জি,
এখানে মনে করেন আসলে মূলত জিনের বসবাসটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এই মসজিদ খোদার পরে
হ্যাঁ, 1096।
1046-এর একটা সন পেয়েছি, 96-এর একটা সন পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটার 2.5 ফিট হলো এটার গভীরতা ওয়ালের।
জি জি জি
তৎকালীন এই দেশে মানুষের বাস ছিল না। আদিনার আশেপাশের মানুষের বাস হলো 200 বছর, নির্মাণ কাজ 1000 বছর হইয়া যায় প্রায়। এটা নির্মাণ সনটা আমরা দেখতে পাচ্ছি, আমরা তো আর করি নাই।
জি জি,
এবং আধ্যাত্মিকভাবে জানানো হয়েছে এখানে হজরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এখানে বিশ্রাম করছেন, উনি আসতেন এবং সারা বিশ্বের শেখদেরকে নিয়ে উনি বসেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি
সকল বেলায়েতের শেখরা প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে বাংলাদেশ সময় 12টা 1 মিনিট তারা নির্ধারিত করে নেয় কে কখন বসবে, কোথায় বসবে।
জি জি,
এখানে এমনও রুগী আছে, আমি আমার নিজের ব্যক্তিগতভাবে আমাকে ধরে আসছে, ইলেটগঞ্জ থেকে একটা লোক আসছিল ক্যান্সার রোগ, অর্থাৎ মাদ্রাজ থেকে চলে আসছে, উনি এখানে এসে সুস্থ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখানের তাবারুক খাইয়া অনেক লোকে কঠিন কঠিন বিমার থেকে সাফা হইয়া গেছে।
মাশাআল্লাহ,
এখানে আইসা কেউ প্রত্যেকের নিয়তের উপরে আল্লাহ তার বরকত দেয়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ নিজে বলছে, যারা ওলি আল্লাহর দর্শনে থাকে আমি তাদেরকে দেখি।
দর্শক বন্ধুরা, যে কথাগুলো আমরা এই মুহূর্তে শুনছি তা আমাদের এই সমাজে বর্তমান জেনারেশনে 2025-এর লাস্ট পর্যায়ে এসে অনেকের পক্ষে বিশ্বাস করা বড় কঠিন। তবে হ্যাঁ, আল্লাহর অলিরা, আল্লামা, আমরা যাদেরকে আল্লামা বলি, যার নীরবে নীরবে থেকে আল্লাহকে ডাকে, আমরা তাদেরকে আল্লামা বলি। আল্লামাদেরকে আমরা দেখতে পাই না। এই আল্লামারা বিভিন্ন শুরুতে বিভিন্ন রূপে বিভিন্ন মাজারে ঘুরে বেড়ায় এবং তাদের দর্শন সম্বন্ধে উনি আমাকে জানালেন। আমরা ঢাকা থেকে যখন আসি, অনেকে আমাদেরকে একটা কথা বললো যে এই আদিনা থেকে কথিত আছে যে কোনো একটা সময় মদিনা শরীফ দেখা যেত, এরকম একটা অনেক বাণী অনেকেই বলে। আমি হুজুর আপনার মাধ্যমে জানতে চাই যে আপনি একটু আমাকে বলেন যে আদিনা থেকে মদিনা দেখা যাওয়ার ব্যাখ্যাটা একটু জানান আপনি আমাকে।
এটা হচ্ছে কাশবের ব্যাপার, ওই ধরনের চোখের ব্যাপার।
জি জি,
কেননা অলি আল্লাহ যারা এখানে আমল করে তাদের চোখের পাওয়ার বেড়ে যায়, বেলায়েতি শক্তি বেড়ে যায়। তারা এখান থেকে না, ওরা বৃদ্ধ আঙ্গুলি থেকে দেখে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে এটা হচ্ছে আধ্যাত্মিক টাইপের একটা ঘটনা, যার দেখা নয়ন আছে সেই দেখেছে, আমরা সাধারণ মানুষটা দেখার কোনো মানে আমরা দেখতে পাবো না, যারা আল্লাহর নজরে বা ওই দৃশ্যে দেখেছে তারাই দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে না, রাখিনি না।
দর্শক বন্ধুরা, আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি। গত কিছুদিন আগে আমি একটা হুজুরের ইন্টারভিউ নিয়েছি, তার নামটা বলি না, হুজুর আপনি আমাকে বিশ্লেষণটা দিবেন। তিনি বলেছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নাক ডেকে ঘুমিয়েছিল, নাক ডেকে ঘুমিয়ে ঘুম থেকে উঠে অজু ছাড়া তিনি নামাজ পড়েছে।
আচ্ছা, আমি এটা শেষ করি, এটার একটা ব্যাখ্যা বুখারী শরীফের একটা বিশ্লেষণ উনি আমাকে দিয়েছে। তো সেখানে নবী যেহেতু ঘুমিয়েছে এবং নাক ডেকে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে তিনি নামাজ পড়েছে, তার মানে নবী এটা করেছে, আমরাও করতে পারি, আমরাও ঘুম থেকে উঠে অজু ছাড়া নামাজ পড়তে পারি। এই ব্যাখ্যা দিতে গিয়ে ওই হুজুর যিনি আমাকে বললেন যে না, আল্লাহর নবীর ঘুম আর আমাদের ঘুম এক না। আল্লাহর নবী যখন ঘুমাতেন তিনি নাক ডেকে ঘুমালেও তিনি বুঝতে পারতেন যে তার অজু আছে কি নাই, কিন্তু বুঝার ক্ষমতা ওই নবীর আছে, আমাদের সাধারণ মানুষের নাই। যার কারণে আমরা ঘুম থেকে উঠলে অজু করতে হবে, নামাজ পড়তে হবে। দর্শক বন্ধুরা, মূল কথা হচ্ছে এইটা যে আদিনা থেকে মদিনা দেখা যায়, তা সবার সৌভাগ্যে না, সবাই দেখতে পায় না, যাদের দেখার নয়ন আছে শুধুমাত্র তারাই আদিনা থেকে মদিনা দেখতে পায়। এটাই তো আদিনা থেকে মদিনা দেখার বিশ্লেষণ, তাই নয় কি?
জি, আসলে অলি আল্লাহদের শান তো কি বলবো, যেহেতু বেলায়েত যুগ, কিয়ামত তো অলি আল্লাহদের শান আর বেলায়েতিভাবে ইনশাল্লাহ ইসলাম কিয়ামত পর্যন্ত চলবে। তবে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, এই কিছু আলেম ওলামা আছে না বোঝে অলি আল্লাহদের শানে বিয়াদবি করে, এগুলো শুনবেন না। কারণ হচ্ছে আমাদের এই দেশের মধ্যে কোনো নবী আসেন নাই, শুধু অলি আল্লাহদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি।
রাইট,
অতএব ইসলাম যেহেতু ওনাদের মাধ্যমে পেয়েছি, আর ওনাদেরকে মানতে হবে যে উলিল আমরি মিনকুম, যে তোমরা অলি আল্লাহদেরকে মানো, এটা কোরআনের কথা। অতএব অলি আল্লাহদেরকে মানবেন, আর আমরাও শরীয়ত মোতাবেক মানি। তা যারা হয়তো অন্যভাবে দেখে, এরকম কিছু দল আছে না বুঝে বিভিন্ন কিছু করে, তাদের মন্তব্য না।
জি,
কারণ এখানে 100 জন মানুষের মধ্যে দুই একজন যদি খারাপ কোনোটা করে ফেলে, এই জন্য 98 জনে খারাপ বলা যাবে না।
যাবে না, রাইট।
তবে শেষ কথা হচ্ছে অলি আল্লাহদেরকে মানবেন, আল্লাহ যেন অলি আল্লাহদেরকে মেনে, কারণ অলি আল্লাহ মেনে আল্লাহ রসুলকে পাবো, আর রসুলকে পেলে ইনশাল্লাহ আমরা আল্লাহকে পাবো।